Good morning. আজকে সকাল সকাল একটা খুব ভালো কাজ করতে যাচ্ছি। অনেকেই হয়তো ভাববে এটা দেখানোর জন্য করছি, বাট একদমই না, আমার দেখানোর কোনো ইন্টারেস্ট নেই। এর আগেও বহুবার এরকম কাজ করার চেষ্টা করেছি, এরকম কাজ মানে আমরা করেছি। অ্যাকচুয়ালি আমাদের বাড়িতে মাকে মানে দুর্গা মা বা কালী পুজো, বিভিন্ন পুজোর সময় তো প্রচুর শাড়ি দেয় সবাই, তো সেগুলো আমরা বিভিন্ন মেয়ের বিয়েতে বা বিভিন্ন মানুষকে দিয়ে দিই, গরিব মানুষকে। তো আজকে একজন এসছেন, তো তার জন্য একটা বেনারসি রাখা হয়েছে, মানে তার বিয়েতে এইমাত্র আসলেন। তো ভাবলাম যে চলো এই সুন্দর মোমেন্টটা তোমাদের সাথে শেয়ার করি, বাট এটা কোনো দেখানোর জন্য না, এটা শুধু এইটাই বার্তা দেওয়ার যে আমরা তো তাও শাড়ি পরতে পারছি, এমন যারা পরতে পারে না তাদেরকে যদি একটুখানি নিজেদের সামর্থ্য অনুসারে যদি দান করি, আমার মনে হয় তাতে কমে যাবে না এবং ভগবান তাতে খুশি হবে। সো প্লিজ করো সকলে, এইটুকুই বলার। এই শাড়িটা এটা ছর্দি দিয়েছিল কয়েকদিন আগে, তো এইটা আমি যারা এসছেন তাদের বিয়ে উপলক্ষে দেবো, দেখা যাক তারা খুশি হয় কিনা। শুধু শাড়িই নয়, সাথে বিয়ে যেহেতু আলতা সিঁদুরও দেবো। শাখা পলাও দেওয়ার ইচ্ছে ছিল, বাট শাখা পলা এই মুহূর্তে আছে সেটা স্টকে খুব ইমার্জেন্সির জন্য, ওই জন্য শাখা পলাটা দিতে পারলাম না। তো এই আলতা সিঁদুর অ্যান্ড শাড়ি খুব খুশি হবে যদি সত্যিকারের গরিব হয়, আর যদি গরিব না হয় তাহলে আরো টাকা চাইবে মেবি, দেখা যাক। খুলবে গো। কার বিয়ে?
ওই কাকুর মেয়ের বিয়ে।
মেয়ের বিয়ে। কোথায় থাকো তুমি?
কালিকাপুরে থাকে না?
ও
আমার এই নিজের দমের কষ্ট বা ওভাবে দম লেগে যায় তাই
হ্যাঁ কেন, ঠিক আছে ঠিক আছে।
বাবা রে।
এটা বেনারসি, মায়ের পরানো আলতা সিঁদুর আছে, লাল বেনারসি, ঠিক আছে? পরাবেন কিন্তু, অবশ্যই।
হ্যাঁ পোড়াবো বা, মা
হ্যাঁ, হাত জোর করো না।
হাত জোর করতে নেই কোনো ক্ষতি কেন করতে, মায়ের শাড়ি দিয়ে,
ক্ষতি করবো না মা, পোড়াবো না। অত বিক্রি বিক্রি করি মার মতো
না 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 না,
মায়ের শাড়ি দিয়ে কিচ্ছু হয়।
মনে করছি
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
যা কিছু পয়সা করে দিতে পারতেন মা,
কিছু হবে না মা।
একটু সমস্যা আছে।
দাও কিছু দাও মা। এটা ভ্যান গাড়ি দিতে যাচ্ছে তো
আমি এত যাইনি মা, জোর করতে আসিনি।
হ্যাঁ ঠিক আছে, তুমি
না তুমি না বাবা,
করে বলে দিচ্ছে মা, দিচ্ছে, লাগিয়ে দাও।
ঠিক আছে।
বাবু চালা নেই যদি।
তো সুন্দরভাবে বিয়ে করবে। কবে বিয়ে কবে?
হ্যাঁ হ্যাঁ, কালকে।
বুধবারে বা
বাহ বাহ, ঠিক আছে ঠিক আছে। এ নাও,
যাও বা,
সব কিছু ঠিকঠাকভাবে করো যা পারো। হ্যাঁ ঠিক আছে, হুম, সাবধানে যাও।
আসি বা। হ্যাঁ মা বললাম সেই কথাটা মা, আপনার ঘরে ঢুকে নিয়ে পড়াবো।
ঠিক আছে। তো দিলাম তো অবশ্যই, বাট আলটিমেট রিয়েল কিনা একটা কথায় খুব ডাউট লাগলো। একজন বললো কালকে বিয়ে, আরেকজন বললো বুধবার, তো একটু ডাউট লাগলো, বাট অত ভেবে লাভ নেই। উপরওয়ালা আছে, আমি একটা ভালো কাজ করলাম, উপরওয়ালা বাদবাকিরা বিচার করবে। সো আমি জানি ফেকে ভরে গেছে, কিন্তু ফেকের মধ্যেও প্রচুর রিয়েল মানুষ আছে যারা সত্যিই গরিব, যাদের সত্যি দিলে খুব উপকার হয়। আমাদের বাড়ি বহু মানুষ, মানে আজ থেকে নয়, বহুদিন আগে থেকে এরকম কাজ আমরা করি, কারণ মায়ের শাড়িগুলো আমরা দিই, কারণ আমরা তো তাও পরতে পারছি বা অনেকে পরতে পারছে, যারা যাদের কেনার সামর্থ্য নেই, আমার মনে হয় তাদের দিলে সেটা ভগবান বেশি আশীর্বাদ করবে। সো এটা আবারও বলছি, এটা কোনো দেখানোর জন্য ভিডিও না, এটা জাস্ট একটা বার্তা দেওয়ার জন্য যে তোমরাও পারলে করো এরকম কাজ। I hope উপর থেকে যদি কেউ থাকেন ডেফিনেটলি সে আশীর্বাদ করবে। আর আমিও সবসময় চেষ্টা করি যতটুকু পারি, হয়তো স্বপ্ন অনেক কিন্তু সাধ্য অল্প, বাট তাও চেষ্টা করি। সো এরকম যদি কারোর খুব গরিব কারোর বিয়ে থাকে, ডেফিনেটলি আমাদের দত্তবাড়ির পেজে গিয়ে যোগাযোগ করবে, আমরা সাধ্যমতো চেষ্টা করব। সো চলো টাটা। এরকমভাবে সকলের পাশে থাকাটাই আমাদের কর্তব্য, তবেই তো আমরা মানুষ, তাই না? তো কেমন লাগলো ব্লগটা কেমন করে জানাও, আর এরকম এরকম কে হেল্প করবে বা কে হেল্প করতে চাও সেটাও কেমন করে জানাও। আর যার যার দরকার হবে তারাও দত্তবাড়ির পেজে গিয়ে কমেন্ট করে জানাতে পারো, ডেফিনেটলি আমরা চেষ্টা করবো। টাটা।